হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সেফ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার প্রিয়ন্ত হালদার আপনাদের সাথে আছি। চলুন দর্শক, আজকে আমরা দেখে নেই তেরোশো বাইশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ও এর এস্টিমেট খরচ কত আসতে পারে। তো চলুন দর্শক, প্রথমে আমরা বাড়িটির ফ্রন্ট ভিউটা দেখে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফ্রন্ট ভিউ। আমরা যদি এর ওভারভিউটা আপনাদেরকে র ফাইলে দেখাইতে চাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের র ফাইল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমরা আউটফিটটা সাজিয়ে রেখেছি। আপনারা চাইলে হচ্ছে আউটফিটের কাস্টমাইজেশন করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো দর্শক, চলুন দর্শক, আমরা আপনাদেরকে এর ফার্স্ট ফ্লোর যে প্ল্যানটা সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা একটি লবি রেখেছি। লবির সামনে কিন্তু হচ্ছে সিঁড়ি আছে, আপনারা যেটা হচ্ছে দেখতে পারলেন একটু আগে। তো লবির পরে আমরা যদি এন্ট্রি এন্ট্রি দিয়ে প্রবেশ করি রুমের ভিতরে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি হাতের ডানায় একটি large size living room, living রুমের সাথে হচ্ছে ডাইনিং রুম এবং লিভিং এবং ডাইনিং রুমের জন্য একটি বাথরুম। তো দর্শক, আপনারা আমরা আপনাদেরকে এর মেজারমেন্টটা দেখাচ্ছি। মেজারমেন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন ঠিক কতটুকু আমরা এই রুম লিভিং রুমের সাইজ রেখেছি বা হচ্ছে ডাইনিং রুমের সাইজ রেখেছি। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সাথে আমরা একটি অ্যাটাচ একটা কিচেন রুম রেখেছি ডাইনিং রুমের সাথেই। এখানে একটা বেসিন বেসিনের ব্যবস্থা রাখা হয়েছে। তো দর্শক, আমরা একটু এই সাইডটা দেখি, যেখানে হচ্ছে আমরা একটি লার্জ সাইজ গেস্ট রুমের ব্যবস্থা করে রেখেছি, যার সাথে হচ্ছে অ্যাটাচ বাথরুম প্লাস হচ্ছে বারান্দা। এখানে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই রুমটা মোটামুটি লার্জ সাইজ। আপনারা যখন ক্যাট ফাইলে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন এই রুমের সাইজটা ঠিক কত বড়। আর এই স্পেসটা হচ্ছে আমাদের সিঁড়ির জন্য। আমরা যদি হচ্ছে আপনাদের একটু সেকেন্ড ফ্লোর যেটা সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুম। সিঁড়ি রুম থেকে উঠে আমরা এখানে একটি সোফা সেট রেখেছি, সোফার সাথে একটি টি টেবিল। তো দর্শক, আমরা এর ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছি হচ্ছে এখানে কিন্তু একটা টিভি কর্নার রাখা হয়েছে। এই টিভি কর্নারটা আমার সোফা সেট দিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে টিভি কর্নার অথবা লাইব্রেরি আপনাদের পছন্দ মতো কাস্টমাইজেশন করে নিতে পারেন। এখানে আমরা সেকেন্ড ফ্লোরে আমরা দুইটা মাস্টার বেড এবং একটি চাইল্ড বেডের ডিজাইন ডিজাইন করে রেখেছি। এখানে এই দুইটা হচ্ছে মাস্টার বেড, যে যে দুটো মাস্টার বেডের সাথে কিন্তু দুইটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আর এটা হচ্ছে কি আপনাদের চাইল্ড বেড। হ্যাঁ, এই চাইল্ড বেডটা কিন্তু একটু ছোট রাখা হয়েছে, তেরো ফিট বাই আপনার দশ ফিট বাই তেরো ফিট মনে হয়, তাও কিন্তু হচ্ছে কম না, দুইটা মাস্টার বেড বড়। তো আমরা যদি হচ্ছে এটা মেজারমেন্ট একটু দেখে নেওয়ার চেষ্টা করি, সেখানে হচ্ছে বারো ফিট বাই চার ফিট কিন্তু হচ্ছে আমাদের মাস্টার বেড, যেটা হচ্ছে এই বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট। আর অপর মাস্টার বেডটার সাইজ হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট। আর যেটা হচ্ছে আমাদের চাইল্ড বেড সেটা হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট। দর্শক, এর এখানে সামনে যে হচ্ছে আমাদের লিভিং রুমটা যেটা আছে সেটা সাতাশ ফিট বাই বারো ফিট চার ইঞ্চি, মানে হিউজ একটা লিভিং রুম কিন্তু এখানে রাখা হয়েছে। এখানে হচ্ছে আপনারা যে টয়লেটের স্পেস গুলো যদি দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে তেরো ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি, মানে সাড়ে চার ফিট বাই তেরো ফিট। এটাও কিন্তু সেম সাড়ে তেরো ফিট বাই সাড়ে চার ফিট, একটু কম আছে যদিও। তো দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু এখানে শাওয়ারের জন্য হচ্ছে আলাদা চেম্বার করে রেখেছি। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে যেটা বাইরের যে মডেলগুলো, হ্যাঁ, এখানে কিন্তু আমরা তিন ইঞ্চি একটা পার্টিশন ওয়াল দেখাইছি, কিন্তু এখানে হচ্ছে গ্লাস ইউজ করা হবে, যেটা হচ্ছে বর্তমান ইউজ করা হয়। আপনারা হয়তোবা দেখেছেন, যেটা হচ্ছে অত্যন্ত সুন্দর লাগে এবং এটা কিন্তু বাথরুমের পুরো লুকটাই চেঞ্জ করে দেয়। তো দর্শক, আমরা যদি হচ্ছে আপনাদের ক্যাট ফাইলে ডিজাইনটা একটু দেখাইতে চাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা ফার্স্ট ফ্লোর প্ল্যানটা, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র বললাম, এখানে লবিটা রাখা হয়েছে বারো ফিট বাই সাত ফিট, আর এখানে লিভিং রুমটা রাখা হয়েছে তেরো ফিট বাই চোদ্দ ফিট, মানে হিউজ একটা বড় লিভিং রুম। এর থেকে বড় লিভিং রুম সাধারণত দরকার হয় না। আর এখানে ডাইনিং স্পেসটা রাখা হয়েছে সতেরো ফিট বাই চোদ্দ ফিট নয় ইঞ্চি। হ্যাঁ, আর এখানে কিচেন রুমটা হচ্ছে নয় ফিট দশ ইঞ্চি বাই নয় ফিট। এখানে নিচের যেটা হচ্ছে লিভিং রুম এবং ডাইনিং রুমের জন্য যে বাথরুমটা রাখা হয়েছে সেটা হচ্ছে নয় ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এখানে আপনারা যে গেস্ট রুমটা দেখতে পাচ্ছেন, গেস্ট রুমটার সাইজ হচ্ছে আহ তেরো ফিট বাই চোদ্দ ফিট, মানে হিউজ বড় একটি গেস্ট রুম, প্লাস হচ্ছে অ্যাটাচ বাথরুম আট ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এখানে বারান্দা রাখা হয়েছে সাত ফিট সাত ইঞ্চি, মানে সাড়ে সাত ফিট ধরা যায়, সাড়ে সাত ফিট বাই তিন ফিটের কিন্তু একটি বড় বারান্দা আছে। আর দর্শক, আমরা যদি সেকেন্ড ফ্লোরটা একটু আবার দেখে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু আগে দেখলেন, তো এখানে আবার আপনাদের দেখিয়ে নিচ্ছি যেটা তেরো ফিট বাই চোদ্দ ফিট, এখানে হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট। আর লিভিং রুমটা কিন্তু বারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি, যেটা এই লিভিং রুমটার জন্য রাখা হয়েছে। আর এখানে একটা ডাইনিং স্পেস, মূলত হচ্ছে যেটা ডাইনিং অথবা আপনি লিভিং রুম হিসেবে যেভাবে চান ইউজ করতে পারেন, তেরো ফিট বাই চোদ্দ ফিট। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের যে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, সেটা সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে দর্শক, একটা জিনিস আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। আপনারা অনেক ক্ষেত্রেই, আমি অনেক ক্ষেত্রে এটা ফেস করছি যে আপনারা শুধুমাত্র হচ্ছে ফ্লোর প্ল্যান করিয়ে নেন, কিন্তু হচ্ছে আপনার ফাউন্ডেশন প্ল্যান অনেক ক্ষেত্রেই করাতে আগ্রহ প্রকাশ করেন না। তো দর্শক, আমরা যদি হচ্ছে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে হচ্ছে আপনারা শুধুমাত্র ফ্লোর প্ল্যান করাবেন না, ফ্লোর প্ল্যানের সাথে অবশ্যই ফাউন্ডেশনের ডিজাইন করে নেবেন। তো দর্শক, আমরা যদি আপনাদেরকে এখন একটা খরচ সম্পর্কে আইডিয়া দিতে চাই, আমরা খরচ সম্পর্কে আইডিয়া দেওয়ার আগে আপনাদেরকে জমির প্ল্যানটা, যেটা জমির অ্যাকচুয়াল সাইজ, সেটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তেরোশো বাইশ স্কোয়ার ফিট, তেরোশো বাইশ স্কোয়ার ফিট কিন্তু আমাদের এই জমির সাইজটা, যেটা হচ্ছে আমরা যেটা কাস্টমাইজ করে এই ডিজাইনটা করেছি। তো দর্শক, আপনারা যদি খরচ সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে এই বাড়ির অল কমপ্লিট করতে আমরা সাতাশ লাখ টাকার মতো, সাতাশ লাখ টাকা বাজেট করা হয়েছে। এই বাড়ি অল কমপ্লিট করতে সাতাশ লাখ টাকা খরচ হবে। দর্শক, আপনি যদি এরকম একটা বাড়ি করতে চান তাহলে হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার জমির শেপ এবং হচ্ছে আপনার চাহিদা অনুযায়ী একটি সাশ্রয়ী ডিজাইন করে দেব। যেক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হচ্ছে জমির শেপ এক এক রকম থাকে, সেহেতু হচ্ছে এই জমির যে হচ্ছে কস্ট আসবে তার থেকে আপনার জমির কস্ট কিন্তু কম বেশি হতে পারে, কারণ এই জমির শেপ আর আপনার জমির শেপ একরকম না। তার সব থেকে আরেকটা কথা হচ্ছে গিয়ে ফাউন্ডেশন প্ল্যান। হ্যাঁ, আপনার সয়েল কন্ডিশন কিরকম তার উপরেও কিন্তু আপনার ফাউন্ডেশন খরচ কম বেশি হতে পারে। সেক্ষেত্রে ভিডিও দেখেই যে হচ্ছে আপনি এত টাকার মধ্যে একটি বাড়ি কমপ্লিট করে ফেলতে পারবেন এরকম কোনো আইডিয়া নেওয়া আমার মনে হয় অত্যন্ত একটা ভুল ধারণা। আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করবেন, সে যেই হোক, আপনারা অবশ্যই মাটির যে কন্ডিশন সেটা জেনে তারপরে হচ্ছে শুধুমাত্র ফ্লোর প্ল্যান নিয়েই বাড়ি শুরু করবেন না। আপনারা অবশ্যই যখন ডিজাইন করাবেন ফ্লোর প্ল্যানের সাথে সাথে একটি ফাউন্ডেশন প্ল্যান অবশ্যই নিয়ে নেবেন। তো দর্শক, এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।